মোটু যাই বলো, তোমাকে কিন্তু দারুণ স্মার্ট দেখাচ্ছে এই লম্বা নাকে।
মোটু, আমার তো মনে হচ্ছে এইসব জনেরই কারসাজি। আনন্দে ওর মুখটা ফেটে পড়েছে, দেখেছো? চলো চিংগাম স্যারের কাছে গিয়ে নালিশ করবো আমরা, ওকে শিক্ষা দিতে হবে, চলো। আমারে আমারে, কি মজার, কি মজার, খুব ভালো, খুব ভালো, কি মজার ভিডিওটা। আর এই নাকের সিনটা সবচেয়ে মজার।
সিঙ্গাম স্যার, জানি না এসব কি করে হচ্ছে। আমার এরকম সব ভিডিও বানিয়ে কেউ সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিচ্ছে। নাক নিয়ে বাইরে বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে, তারপর তুমিও হাসছো।
মোটু, কোথায় যাচ্ছ মোটু? মোটু,
আমি আর কাউকে মুখ দেখাতে পারবো না। আরে
চলো
ওই শুনছো, ওই লোকটা আমাদের ঝুড়ি নিয়ে পালাচ্ছে।
কি এত বড় সাহস?
পালাও মোটু।
আউচ, আরে উফ, ouch ouch ouch, sorry sorry বাবা, আমাকে ছেড়ে দাও।
নিজের ঝুড়ি নিয়ে বেরোতে পারো না, নিজের মুখ লুকোতে আমার ঝুড়ি নিয়ে দেবে।
কে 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 এটা? মা, মা, দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ, এটা তো সেই আঙ্কেল। মাথার গাজরটা কোথায় গেল?
বাবু, গাজর এক্ষুনি গজিয়ে দিচ্ছি বাবা। গাজর ছাড়া ওর মাথাটা কেমন খালি খালি দেখাচ্ছে।
বাবা বাবা, নাকেও করো, নাকেও একটা গাজর বানিয়ে দাও।
যাও, আরে যাও যাও যাও।
আরে মোটু, এ কি বিপদ বাঁধালে বলো তো? তখন থেকে আমরা শুধু পালিয়ে বেড়াচ্ছি। মোটু, এভাবে আর বেরোনো সম্ভব নয়, এবার থেকে ছদ্মবেশ নিয়ে বেরোতে হবে।
আমি আর বাইরে বেরোবো না, বেরোবো না।
চিন্তা করো না, চিন্তা করো না মোটু, আমি তোমাকে বুদ্ধি দিচ্ছি তো, আমরা ছদ্মবেশ নিয়ে বাইরে বেরোবো।
একজন মোটা আর একজন রোগা সাধু বাবা, এরা নিশ্চয়ই এরা নিশ্চয়ই মোটু পাতলুই হবে। এদের ভিডিওটা ভাইরাল করব, খুব মজা হবে। আমি ভিডিও করছি, তুমি গিয়ে কাজে লেগে পড়ো শীঘ্রই।
তুমি গাছের উপরে উঠে পড়ো আর আমি শুট করছি। চুলটা লাঠি দিয়ে তুলে ফেলবে।
এবার আমাদের কেউ চিনতে পারবে না। আরে আমার উইগটা দাও, আমার উইগটা দিয়ে দাও। আরে দেখে নেবো তোমাদের সব কটাকে, দেখে নেবো। হ্যাঁ,
আরে আরে বাহ, এই উইকের ভিডিওটা তো আরো মজার।
ওহো, এটাও ভাইরাল করে দিয়েছে। আমি জনকে ছাড়বো না। চল পাতলু, খুঁজে দেখি জন কোথায় আছে, কোথায় আছে। আমি ওকে ছাড়বো না, এর একটা হাস্তনস্ত করে ছাড়বো। আমি ছাড়বো না।
ভাই দাঁড়িয়ে ভালো। হ্যাঁ ভাই, উইক ছাড়া খালি গাড়িতে ভালো লাগছে না তোমার।
সে কি তোমরাও দেখে নিয়েছো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এইমাত্র দেখলাম।
মোটু পালাও!
পালা রে।
ডক্টর ঝটকা, শীঘ্রই একটা উপায় বের করো। মোটুকে নিয়ে লোকে হাসাহাসি করছে। এই ভিডিওগুলো কোথা থেকে আসছে বলো? আমি জানি এসব জনের কারসাজি, কিন্তু জনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাড়াতাড়ি কিছু একটা করো প্লিজ।
ও আমার ভাই, আমার বন্ধু আমার, এখন এই মুহূর্তে ও এখানে আছে। দেখো এখানে একটা ভ্যান দাঁড়িয়ে আছে। এই ভ্যানটা থেকে এসব কীর্তি করা হচ্ছে। ফুরফুরি নগরের গেটের থেকে একশো মিটার একশো মিটার দূরে ছোপের পেছনে আছে। পাতলু, পাতলু, তুমি আগে মিডিয়াকে দেখো, কারণ এখন তোমরা পপুলার হয়ে গেছো বন্ধুরা।
কিসের পপুলার ডক্টর ঝটকা, আমরা তো বদনাম হয়ে গেছি।
ও না রে আমার ভাই, আমার বন্ধুরা, এই দেখো, এই দেখো।
ও ওকে ডক্টর ঝটকা, এটা ভালো আইডিয়া। এবার দেখে নিচ্ছি জনকে।
বস বস, এবার এই লম্বা কানওয়ালাটা আপলোড করে দাও। লম্বা কানওয়ালাটা খুব মজা হবে।
চুপ করো, এটা আমার এখন নিউজ দেখার টাইম।
আর এই দেখুন, ভাইরাল হওয়া ভিডিওর কল্যাণে মোটু বাবু রাতারাতি স্টার হয়ে গেছেন। পাবলিক ওনাদের পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে। পাতলু বাবু, আপনি বলুন কেমন লাগছে এসব?
সেই মহান ব্যক্তিকে আমি আন্তরিক ধন্যবাদ দিতে চাই যিনি এই ভিডিও ভাইরাল করে দিয়েছেন, রাতারাতি মোটুকে স্টার বানিয়ে দিয়েছেন। এই দেখুন মোটু কেমন দৌড়াচ্ছে, আর পাবলিক পাবলিক ওর পেছন পেছন দৌড়াচ্ছে। এই দেখুন, এই দেখুন, মোটু ছুরিতে নিজের মুখ লুকিয়ে পালাচ্ছে যাতে পাবলিক ওকে চিনতে না পারে। এই দেখুন মোটু সাধুর ছদ্মবেশে বেরিয়েছে যাতে পাবলিক চিনতে না পারে। মোটু পপুলার হয়ে গেছে। ধন্যবাদ।
না না, আমি তোদের বদনাম করতে চেয়েছিলাম, তার বদলে এরা তো স্টার হয়ে গেল রে।
আমার আমার মাথায় মোটু পাতলু ছাড়া কিছু ঢুকছে না। এই দেখো, মনে হচ্ছে যেন গেটের সামনে মোটু দাঁড়িয়ে আছে।
বস, মোটুই দাঁড়িয়ে আছে।
সরি মোটু, সরি, তোমার কাছে ক্ষমা চাওয়ার আমার মুখ পর্যন্ত নেই। তুমি খুব ভালো মানুষ, আমি জানি তুমি আমাকে ক্ষমা করে দেবে, আমি জানি, কনফার্ম জানি। না গো বাবা গো, মা গো, ছেড়ে দাও গো।
মোটু, মোটু, মোটু,
আমি মোটু পাতলুকে স্টার বানিয়ে দিলাম। আমি কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবো না। এত বড় শাস্তি আজ পর্যন্ত আমি কখনো পাইনি।